বন দপ্তর বন দপ্তর কি কোনো অনুমতি নিয়েছে?
না, বন দপ্তর থেকে অনুমতি নিয়ে আমার ব্যাপারটা আমার খুব জানা ছিল না। এটা
বন দপ্তরের অনুমতি ছাড়া প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাছ কাটা ও স্কুলে দেরিতে আসার অভিযোগ। স্কুল পরিদর্শকের কাছে অভিযোগ স্থানীয়দের। প্রধান শিক্ষককে শোকজ করল স্কুল পরিদর্শক। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা এলাকার মৃদ্ধপাল্লা এএফপি স্কুলের প্রধান শিক্ষক বিকাশ বিশ্বাসের বিরুদ্ধে স্থানীয় সাধারণ মানুষের অভিযোগ, তিনি বন দপ্তরের অনুমতি ছাড়া স্কুলের জায়গায় থাকা একটি বেলগাছ কেটে দিয়েছেন। বেলগাছের পাশে থাকা বেদি ভেঙে দিয়েছেন। এই বেলগাছে এলাকার সাধারণ মানুষ পূজা অর্চনা করত। অভিভাবকদের সঙ্গে কথা না বলে তিনি এই কাজ করেছেন বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। তিনি দেরিতে স্কুলে আসেন বলেও অভিযোগ স্থানীয়দের। সাম্প্রতিক দেরিতে স্কুলে আসায় সাধারণ মানুষ তাকে ঘিরে ধরে কৈফিয়ত চাইছেন এবং বেআইনিভাবে স্কুলের গাছ কাটার অভিযোগ তুলে স্কুল পরিদর্শকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগ পেয়ে স্কুল পরিদর্শক প্রধান শিক্ষককে শোকজ করেছেন। শোকজের উত্তর দিয়েছেন প্রধান শিক্ষক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বিনয় বিশ্বাস জানিয়েছেন, প্রধান শিক্ষক সঠিক টাইমে স্কুলে আসেন না, বেআইনিভাবে স্কুলের সামনে থাকা একটি বেলগাছ কেটে দিয়েছেন, বেলগাছের পাশে থাকা বেদি ভেঙে দিয়েছেন। আমরা এই বিষয়ে স্কুল পরিদর্শকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। এলাকার মানুষ চাইছে এই প্রধান শিক্ষককে এখান থেকে অন্যত্র বদলি করে দেওয়া হোক। যদিও সাধারণ মানুষের অভিযোগ প্রসঙ্গে মৃদ্ধপাল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ বিশ্বাস জানিয়েছেন, আমি বেলগাছটা কেটে দিয়েছি কারণ ছাত্রছাত্রীরা ঘোরাফেরা করতে গেলে বেল কাটায় তাদের সমস্যা হয়, কিন্তু বন দপ্তরের অনুমতি তিনি নেননি সেটা জানিয়েছেন। স্কুলে দেরি আসা প্রসঙ্গে সাধারণ মানুষের অভিযোগ নিয়ে তিনি অস্বীকার করেছেন। এই বিষয়ে গোপালনগর সার্কেলের স্কুল পরিদর্শক জানিয়েছেন, আমরা সাধারণ মানুষের তরফ থেকে একটি অভিযোগ পেয়েছিলাম। এই বিষয়ে প্রধান শিক্ষকের শোকজ করা হয়েছিল। তিনি শোকজের উত্তর দিয়েছেন, কিন্তু আমরা এখনো কয়েকটি বিষয় নিয়ে সন্তুষ্ট হতে পারিনি। তার কাছ থেকে পুরোপুরি ব্যাখ্যা চাওয়া হচ্ছে, তারপরেই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে রিপোর্ট দেব।
আমাদের অভিযোগ, এই গ্রামের যেটা বেদি হতো, মানে বোধন, মানে দুর্গাপুজোর বোধন হতো, ওই গাছটার গোড়ায় বাঁধা ছিল, ওইটাই উনি পা দিয়েও ভেঙেছেন, এমনি গাছটাও কেটে দিয়েছেন।
বেলগাছে কাটা, এই যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, মাঝে মাঝে কাঁটাগুলো পড়ে মাঠে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো এগুলো অনেক অনেক সময় পায়ে ফুটে যায়। বলতে আমাদের গত বছর যে রেজুলেশন হয়েছিল, রেজুলেশন মিটিং হয়েছিল, তো ওখানে গাছ কাটা নিয়ে কথা উঠেছিল। তো সবাই বলেছিলেন যে অনুষ্ঠানটা হয়ে যাক, সামনে একটা অনুষ্ঠান ছিল, ওটা অ্যানুয়াল ফাংশন ওদের ওনাদের একটা হয় এখানে। তো অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে গাছটা কেটে নেওয়ার কথা ছিল। তো অনুষ্ঠানটা পেরিয়ে যাওয়ার পর মাসের পর মাস, দিনের পর দিন তো চলেই যাচ্ছে, তো কাটছিলেন না। তো আমি ক্লাবের একজন সদস্যকে ডাকলাম, ব্যাপারটা বললাম। তা বলার পরে বলছেন যে ঠিক আছে, অনুমতি আমাকে দিয়েছিলেন যে ঠিক আছে আপনারা তাহলে কেটে আমার পাশে একটা গর্ত আছে, গর্তের ভিতরে ফেলে দিন।
বন দপ্তর বন দপ্তর কি কোনো অনুমতি নিয়েছে?
না, বন দপ্তর থেকে অনুমতি নিয়ে আমার ব্যাপারটা আমার খুব জানা ছিল না। এটা মানে কী বলেন তো, মানে অনুমতি নিতে হবে, মানে এইটা ব্যাপারটা অতটা আমার ওয়াকিবহাল ছিলাম না ব্যাপারটা নিয়ে। হ্যাঁ।
আহ, দেখুন, আমরা মাস পিটিশনটা পেয়েছি। এর আগেও আমি ওখানে বেশ কয়েকবার ভিজিটে গিয়েছিলাম।
আচ্ছা।
আহ, একটা দুটো যা ডিসক্রিপেন্সি পাওয়া গেছে সেগুলো কর্তৃপক্ষকে জানানো হয়েছিল।
ম্যাসিভ কিছু সেই সময় পাওয়া যায়নি, তবে আমি গ্রামবাসীদের অভিযোগপত্রটা পেয়েছি এবং সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি আমরা তদন্ত করেছি। ওনাকে একটা শোকজ করা হয়েছে, উনি সেই শোকজের চিঠি দিয়েছেন। কিছু কিছু ব্যাপার আমরা স্যাটিসফাই হতে পারিনি, সেটা ফার্দার ওনাকে জানানো হবে এবং অ্যাকর্ডিংলি সমস্ত রিপোর্ট আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং এডুকেশন দপ্তর দু জায়গাতে।